তোমাদের সবাইকে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখো, আজকে যে বিষয়ে আলোচনা করবো, এখানে যে বিষয়ে তোমাদেরকে জানাবো সেটা হলো গিয়ে আমাদের সংবিধানের যেরকম সিটিজেনশিপ, তারপরে পার্লামেন্টারি সিস্টেম, যে সরকার আমাদের চলছে এখানে, এবার এই যে এইগুলো ফান্ডামেন্টাল রাইট, ফান্ডামেন্টাল ডিউটি, এই সমস্তগুলো কোন দেশের থেকে নেওয়া হয়েছে সেই সমস্ত সম্পর্কে জানবো আমরা। প্রথমে দেরি শুরু করছি। প্রথমে ব্রিটেন মানে ব্রিটিশের সম্পর্কে জানবো। ব্রিটেন থেকে বা ইউকে থেকে কি নেওয়া হয়েছে, ইউনাইটেড কিংডম থেকে কি নেওয়া হয়েছে। সিঙ্গেল সিটিজেনশিপ এটা নেওয়া হয়েছে ইউনাইটেড কিংডম থেকে। পার্লামেন্টারি সিস্টেম এটাও নেওয়া হয়েছে কোথা থেকে? ইউকে থেকে। পার্লামেন্টারি প্রিভিলেজ এটাও নেওয়া হয়েছে ইউকে থেকে। বোঝা গেল? ক্লিয়ার? তারপরে rule of law, rule of law এটাও কোথা থেকে নেওয়া হয়েছে? রুল অফ ল এটাও নেওয়া হয়েছে ইউকে, ঠিক আছে। লেজিসলেটিভ প্রসিডিওর, ঠিক আছে, লেজিসলেটিভ প্রসিডিওর এটা নেওয়া হয়েছে কোথা থেকে? ইউকে থেকে। তারপরে আছে ইকুয়ালিটি বিফোর ল, যেটা আর্টিকেল 14-এ ইংলিশের অংশ, মানে আর্টিকেল 14-এ আছে। কত? আর্টিকেল 14-এ কি? Equality before law. Next, president এর কনস্টিটিউশনাল পজিশন, প্রেসিডেন্টের আমাদের যে রাষ্ট্রপতি আছে তার সংবিধানের দিক থেকে পজিশন কি হবে সেই ব্যাপারে এখানে দেওয়া হয়েছে। Real power of PM and ক্যাবিনেটের হাতে কি মানে কোন পাওয়ারটা থাকবে না থাকবে এই সমস্ত সম্পর্কে, ঠিক আছে, প্রেসিডেন্ট হবে হেড, এই সমস্ত সম্পর্কে যে আমরা নিয়েছি সেটা হলো কি ইউকে থেকে নিয়েছি, যে প্রেসিডেন্টই আমাদের সাংবিধানিক দিক থেকে হেড হবে, রিয়েল পাওয়ার হবে, রিয়েল পাওয়ার থাকবে পিএম এর কাছে। এটা আমরা নিয়েছি ইউকে থেকে, এই যে এই সিস্টেমটা ইউকে থেকে আমরা অ্যাডাপ্ট করেছি, ঠিক আছে। তারপরে সিভিল সার্ভেন্ট, সিভিল সার্ভেন্টের টেনিওর কতটুকু হবে, সিভিল সার্ভেন্ট এই সমস্ত বিষয়ে, ঠিক আছে, আমরা কোথা থেকে নিয়েছি? ইউকে থেকে নিয়েছি। তাহলে ইউকে থেকে কী কী নিলাম? নর্মাল বলে দিচ্ছি একবারে, সিঙ্গেল সিটিজেনশিপ নিলাম, parliamentary system, parliamentary privilege, rule of law, legislative procedure, আর একটা ইকুয়ালিটি বিফোর ল, ঠিক আছে, ইকুয়ালিটি বিফোর ল, প্রেসিডেন্টের কনস্টিটিউশনাল পজিশন, আর এক হলো সিভিল সার্ভেন্টের টেনিওর, ঠিক আছে, এটা হলো কি ইউকে। এবার আমেরিকাতে যাই আমরা, ইউএসএ থেকে ঘুরে আসি একটু, আমেরিকাতে যাব ঘুরে আসবো। আমেরিকা থেকে আমরা যে যে জিনিস নিয়েছি সেটা হলো কি ফান্ডামেন্টাল রাইট, যেটা পার্ট নম্বর 3-এ আছে, ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে। সুপ্রিম কোর্টের কনসেপ্টটা, স্ট্রাকচার অ্যান্ড পাওয়ার, ঠিক আছে, সুপ্রিম কোর্টের স্ট্রাকচার কীরকম হবে, পাওয়ার কীরকম হবে, সেটাও নিয়েছি আমেরিকা থেকে। ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি এই কনসেপ্টটা আমরা কোথা থেকে নিয়েছি? আমেরিকার কাছ থেকে নিয়েছি। জুডিশিয়াল রিভিউ এটাও কোথা থেকে নিয়েছি? আমেরিকার কাছ থেকে নিয়েছি।
আচ্ছা, যেমন জুডিশিয়াল রিভিউ বলতে আদালতের পাওয়ার যে আইন সংবিধানের বিরুদ্ধে গেলে বাতিল করতে পারে, ঠিক আছে, আইন সংবিধানের বিরুদ্ধে গেলে সেটা বাতিল করতে পারে, মানে জুডিশিয়াল রিভিউ, এটা আমরা ইউএসএ থেকে নিয়েছি। সুপ্রিমেসি অফ কনস্টিটিউশন, ঠিক আছে, সুপ্রিমেসি অফ কনস্টিটিউশন, এই কনসেপ্টটা আমরা নিয়েছি US। Equal protection of law, rule of law, rule of law এটা UK, R equal protection of law এটা আর্টিকেল 14-এই আছে, ঠিক আছে, এটা নিয়েছি আমেরিকার কাছ থেকে। ইমপিচমেন্ট অফ প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের ইমপিচমেন্ট, রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট মানে রাষ্ট্রপতিকে হাঁটানোর জন্য যেই প্রস্তাবনা পেশ করা এগুলো, সেই সমস্ত কনসেপ্ট কি করে যেতে পারে ইমপিচমেন্ট, রাষ্ট্রপতিকে কি করে হাঁটানো যেতে পারে, এই সমস্ত বিষয় আমরা নিয়েছি আমেরিকার কাছ থেকে। কি করে, কি প্রসিডিওর কি কি, ইমপিচমেন্ট করার প্রসিডিওর কি কি, এই সমস্ত নিয়েছি। তারপরে অফিস অফ ভাইস প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতি একটা থাকজন থাকতে হবে এবং তার কার্যকর মানে কি কি কাজ করবে না করবে সেই সমস্ত কনসেপ্ট, সেই কনসেপ্ট আমরা নিয়েছি আমেরিকার কাছ থেকে। এবং রিটেন কনস্টিটিউশন অ্যান্ড প্রিয়াম্বেলের আইডিয়া, লিখিত সংবিধান এবং প্রিয়াম্বেল মানে এর যে প্রিয়াম্বেলের যে আইডিয়া, প্রিয়াম্বেল একটা থাকতে হবে, এই আইডিয়াটাও আমরা নিয়েছি আমেরিকার কাছ থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইউএস এর কনস্টিটিউশন কিন্তু রিটেন কনস্টিটিউশন, ঠিক আছে, আর আমরা ইউএস এর থেকে এইটা ইন্সপায়ার হয়েছি, ঠিক আছে। এইবার কানাডাতে এন্ট্রি করি আমরা, ঠিক আছে। কানাডা থেকে আমরা কী কী নিয়েছি, কানাডায় যাই। Federal system with strong centre, federal system with strong centre, strong সেন্টারের সাথে ফেডারেল সিস্টেম কি করে একসাথে তারা কাজকর্ম করবে সেই সমস্ত বিষয়। তারপরে বলছে residuary power with centre, residuary power with centre, এইটাও আমরা কানাডা থেকে। তারপরে অফিস অফ গভর্নর, গভর্নরের অফিস থাকতে হবে একটা প্রত্যেকটা রাজ্যে, এটা নিয়েছি কানাডা থেকে। আচ্ছা, এটা আমেরিকা থেকে নিইনি কিন্তু। সেন্টারের power to issue directive to state, মানে এটাই বলেছে সেন্টারের কাছে পাওয়ার আছে কোনো একটি বিশেষ পরিস্থিতিতে রাজ্যকে নির্দেশ দেওয়া। এই যে ধারণাটা, সেন্টারের কাছে পাওয়ার থাকবে যে রাজ্যকে কোনো একটা বিশেষ পরিস্থিতিতে অর্ডার দেওয়া, ঠিক আছে, এই কনসেপ্টটা আমরা কানাডা থেকে নিয়েছি। এবং জিএসটির যে স্ট্রাকচার বা মডেল, এটাও বলা যেতে পারে আমরা কোথা থেকে, কানাডার মডেল থেকে ইন্সপায়ার হয়েছি, কানাডার মডেল থেকে।
এইবার চলে যাই আয়ারল্যান্ড থেকে। ডিপিএসপি, অনেক নাম শুনেছো তোমরা, অনেক। DPSP, Directive Principle of State Policy, এই জিনিসটা আমরা আয়ারল্যান্ড থেকে নিয়েছি, আয়ারল্যান্ড, ঠিক আছে? তারপরে method of election of president, প্রেসিডেন্টের ইলেকশন কি করে হবে, নির্বাচন কি প্রক্রিয়া হবে, সেই সম্পর্কে আমরা ধারণা নিয়েছি আয়ারল্যান্ড থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হলো যে nomination of 12 member to Rajya Sabha, রাজ্যসভাতে 12 জন মেম্বারের নমিনেশন করতে হবে, এই সম্পর্কে কনসেপ্ট আমরা আয়ারল্যান্ড থেকে নিয়েছি, ঠিক আছে? তিনটে, ঠিক আছে? তাহলে তিনটে বিষয় হলো, একটা ডিপিএসপি, একটা ডিপিএসপি হলো, একটা হলো method of election of president, election of president, আরেকটা হলো গিয়ে নমিনেশন অফ 12 মেম্বার রাজ্যসভা, রাজ্যসভাতে দুজন টু 12 জন মেম্বারকে নমিনেট করতে হবে, এই কনসেপ্টটা। এবার অস্ট্রেলিয়া থেকে কী নিয়েছি সেটা দেখি একটু। কনকারেন্ট লিস্ট আছে না, স্টেট লিস্ট, কনকারেন্ট লিস্ট, এই কনসেপ্ট নিয়েছি অস্ট্রেলিয়া থেকে। Language and style of preamble, প্রিয়াম্বেলের style কীরকম হবে এবং ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত কনসেপ্ট আমরা নিয়েছি অস্ট্রেলিয়া থেকে। সেন্টার স্টেট কোঅর্ডিনেশন, এই কনসেপ্টটা, সেন্টার এবং স্টেটের যে কোঅর্ডিনেশন, এই কনসেপ্টটা আমরা নেব ইসের কাছ থেকে, কার কাছ থেকে? অস্ট্রেলিয়ার কাছ থেকে, ঠিক আছে? এইবার joint sitting of two house, দুটো হাউসের জয়েন্ট সিটিং হবে, একসাথে বসে মিটিং হবে, এটা কে ডাকবে? এটা ডাকবে প্রেসিডেন্ট ডাকবে। এবং এই যে জয়েন্ট সিটিংয়ের যে কনসেপ্টটা, এটাও নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে, ঠিক আছে? Super important. এইবার আমরা এন্ট্রি করছি ইউএসএসআর এন্ট্রি করছি। দেখো, ইউএসএসআর এর কাছ থেকে নিয়েছিলাম এফডি, ফান্ডামেন্টাল ডিউটি, যেটা কিনা আর্টিকেল নম্বর 51-এর এ এবং 4-এর এতে, পার্ট 4-এর এতে আছে। এরপরে সোশ্যালিজম, ঠিক আছে? সোশ্যালিজম এই কনসেপ্টটা আমরা ইউএসএসআর এর কাছ থেকে নিয়েছি। তারপরে সোশ্যাল ইকোনমিক পলিটিক্যাল জাস্টিস, এই কনসেপ্টটা, সোশ্যাল ইকোনমিক এবং পলিটিক্যাল জাস্টিস, এই কনসেপ্টটা আমরা নিয়েছি ইউএসএসআর। 5 ইয়ার প্ল্যান, এই কনসেপ্টটা ইউএসএসআর এর প্ল্যান। এইবার ফ্রান্স থেকে কি নিয়েছি? ফ্রান্স থেকে নিয়েছি রিপাবলিকের যে কনসেপ্ট, গণতন্ত্র প্লাস রাজতন্ত্রহীন রাষ্ট্র ব্যবস্থা, রিপাবলিক, গণতন্ত্র এবং রাজতন্ত্রহীন রাষ্ট্র ব্যবস্থা, মানে কেউ রাজার রাজ, রাজার ছেলে রাজা হবে না, ঠিক আছে? এরকম কোনো কনসেপ্ট নেই। এই কনসেপ্ট আমরা নিয়েছি কোথা থেকে? ফ্রান্সের থেকে নিয়েছি। তারপরে দেখো, liberty, equality and fraternity, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব, এই তিনটে আদর্শ প্রিয়াম্বেলের মূল স্পিরিট ফ্রান্স থেকে। এই যে প্রিয়াম্বেলের যে তিনটে যে মূল স্পিরিট, এটা নিয়েছি আমরা কোথা থেকে? ফ্রান্স থেকে। তাহলে কোনটা কোনটা? একটা হলো গিয়ে লিবার্টি, Equality R fraternity, liberty, equality, fraternity, liberty, equality, fraternity, ঠিক আছে? এবার অ্যাডমিনিস্ট্রেটিভ ল কনসেপ্ট, অ্যাডমিনিস্ট্রেটিভের যে ল এর কনসেপ্ট হবে, ঠিক আছে, ট্রাইব্যুনাল আইডিয়া, এই সমস্ত কনসেপ্ট আমরা ফ্রান্স থেকে নিয়েছি। হলো। এবার চলে যায় সাউথ আফ্রিকাতে। Procedure of the amendment of constitution. দেখো, কনস্টিটিউশনের যে অ্যামেন্ডমেন্ট হবে, আর্টিকেল নম্বর 368-তে বলা আছে। এই কনসেপ্টটা সাউথ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। এবং ইনডাইরেক্ট ইলেকশন অফ রাজ্যসভা, রাজ্যসভার যে ইলেকশন সেটা ডাইরেক্ট হবে না ইনডাইরেক্ট হবে, সেই কনসেপ্টটা সাউথ আফ্রিকা থেকে নেওয়া। জার্মানি থেকে নেওয়া হলো গিয়ে ইমার্জেন্সি প্রভিশন, এটা জার্মানি থেকে নেওয়া। Suspension of fundamental right during emergency, during যখন এমার্জেন্সি চলবে তখন কই গেল, আচ্ছা, 352 থেকে 359 এই আর্টিকেলের মধ্যে suspension of fundamental rights during emergency, এমার্জেন্সির চলাকালীন সাসপেনশন এবং ফান্ডামেন্টাল রাইট, এই সমস্ত ফান্ডামেন্টাল রাইটের মাধ্যমে সাসপেনশন, এই সমস্ত অ্যালাউ করা যাবে না আর কি, ঠিক আছে? এই কনসেপ্টটা আর কি নিয়েছি জার্মানির কাছ থেকে। তারপরে কি ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, এটাও নিয়েছি জার্মানির কাছ থেকে। এবার জাপান থেকে দেখি, procedure stabilized by law, procedure stabilized by law.